ছাত্রদল কর্তৃক আয়োজিত আলোচনা এবং মতবিনিময় সভায় উপস্থিত আছেন কালিহাতী উপজেলা ছাত্রদলের বিপ্লবী সভাপতি এস এম নুরুল ইসলাম ভাই, সাধারণ সম্পাদক মেহেদী হাসান রন্নি, সিনিয়র সহসভাপতি সুলাইমান আকন্দ, সহসভাপতি রোমান খান এবং কালিহাতী উপজেলা ছাত্রদলের সাংগঠনিক সম্পাদক ইমান হাসান। আরও উপস্থিত আছেন নাগবাড়ি ইউনিয়ন বিএনপির সভাপতি ইমান আলী, সাধারণ সম্পাদক শফিকুল ইসলাম এবং কালিহাতী উপজেলা বিএনপির মানবাধিকার বিষয়ক সম্পাদক সাইদুল ইসলাম লাভলু কাকা সহ নাগবাড়ি ইউনিয়ন যুবদল, ছাত্রদল, কৃষক দল সহ অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ সবাইকে জানাই আমার রাজনৈতিক অভিভাবক কালিহাতী উপজেলা বিএনপির সাংগঠনিক অভিভাবক কালিহাতীর মা মাটি ও গণমানুষের নেতা জননেতা জনাব বেনজির আহমেদ টিটু ভাইয়ের পক্ষ থেকে এবং বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল কালিহাতী উপজেলা শাখার পক্ষ থেকে সবাইকে জানাই বিপ্লবী শুভেচ্ছা এবং রক্তিম অভিনন্দন। প্রিয় নেতৃবৃন্দ, আমি প্রথমেই স্মরণ করছি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে এবং শ্রদ্ধার সাথে স্মরণ করছি গত 24শে জুলাই স্বৈরাচারী শেখ হাসিনার হাতে নিহত এবং আহত সকল শহীদদের প্রতি সমবেদনা জ্ঞাপন করছি। নেতৃবৃন্দ, আমরা ছাত্রদল কালিহাতী উপজেলার মধ্যে সুসংগঠিত এবং আধুনিক ছাত্র সংগঠন হিসেবে গড়ে তুলতে চাই। সেই লক্ষ্যে আজকে আপনাদের সাথে আমাদের আলোচনা সভা এবং মতবিনিময় সভা। আমরা জানি মরিচা বিএনপির ঘাঁটি, সেই মরিচা থেকে আফজালপুর পর্যন্ত আমরা আগামী যে জাতীয় সংসদ নির্বাচন বিএনপির যে ধানের শীষের মনোনয়ন পাবে তার হয়ে বিএনপির প্রার্থীকে জয়যুক্ত করব এবং সেই জন্য ছাত্রদল প্রয়োজনে রক্ত দিবে, ঘাম দিবে, প্রয়োজনে যা ইচ্ছা তাই করবে, কিন্তু এইখানে বিএনপির বাইরে কালিহাতী উপজেলার মধ্যে বিএনপির বাইরে অন্য কোনো ক্যান্ডিডেটকে এখানে জয়যুক্ত করতে দেওয়া যাবে না। কি বলেন আপনারা? আমরা চাই আগামী দিনে তারেক রহমান বাংলাদেশের নেতৃত্ব দিবে, সেই লক্ষ্যে আমাদের কালিহাতীতে যে সাংগঠনিক অভিভাবক জননেতা জনাব বেনজির আহমেদ টিটু ভাইকে যে দায়িত্ব দিয়েছেন তার হাতকে শক্তিশালী করতে আমরা যদি জননেতা জনাব বেনজির আহমেদ টিটু ভাইয়ের হাতকে শক্তিশালী করি, আমাদের শক্তিশালী করা হবে আমাদের নেত্রী আবসীন নেত্রী বেগম খালেদা জিয়ার হাতকে শক্তিশালী করা হবে জনাব তারেক রহমানের হাতকে। সেই জন্য আমরা বলতে চাই আগামী দিনে আমরা কালিহাতীতে বিএনপি কর্তৃক যাকে মনোনয়ন দেওয়া হবে তার হয়ে কাজ করব এবং ছাত্রদলকে সুসংগঠিত এবং সুসংগঠিত করে সামনের দিকে সবাই মিলেমিশে এবং স্বৈরাচার মুক্ত করে সামনের দিকে এগিয়ে যাব, সেই লক্ষ্যে আমরা সবাই বদ্ধপরিকর। এবং বলতে চাই ছাত্রদলে কোনো সন্ত্রাসী এবং চাঁদাবাজিদের কোনো স্থান হবে না। যারা নেশাখোর মাদকের সাথে সম্পৃক্ত তারা ছাত্রদল করতে পারবে না। এই আশা প্রত্যাশা ব্যক্ত রেখে আজকের এই প্রোগ্রামকে আয়োজক কমিটিকে ধন্যবাদ জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল জিন্দাবাদ।